লন্ডনে প্রবাসী বিশ্বনাথবাসীর পক্ষ থেকে নিউজ টোয়েন্টি ফোর টিভির যুক্তরাজ্য প্রতিনিধি ও Bangla page twenty four dot com এর সম্পাদক খালেদ মাসুদ রনিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বোচ্চ রিপোর্টিং ও প্রেজেন্টিং অ্যাওয়ার্ড দু প্রাপ্তির জন্য এই সংবর্ধনা দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল স্পিকার সুলুক আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মাইয়ুম মিয়া তালুকদার। সিনিয়র রিপোর্টার Koyes আহমেদ রোহেল জানাচ্ছেন বিস্তারিত।
নিউজ টোয়েন্টি ফোর টিভির যুক্তরাজ্য প্রতিনিধি এবং ইকরা বাংলা টিভি ইউকের চিফ রিপোর্টার ও Bangla page twenty four dot কমের সম্পাদক খালেদ মাসুদ রনিকে লন্ডনে প্রবাসী বিশ্বনাথবাসীর পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বোচ্চ রিপোর্টিং ও প্রেজেন্টিং অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ প্রাপ্তির জন্য মঙ্গলবার বিকেলে লন্ডন এন্টারপ্রাইজ স্কুলের হল রুমে এ সংবর্ধনা প্রদান করা হয়। বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক বিশিষ্টজনের উপস্থিতিতে অনুষ্ঠানের শুরুতেই সংবর্ধিত অতিথিকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল ও ক্রেস্ট প্রদান করা হয়। সভায় বক্তারা খালেদ মাসুদ রনির বাংলাদেশ ও যুক্তরাজ্যে সাংবাদিকতা এবং কমিউনিটির অবদানের ভূয়সী প্রশংসা করেন। বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও ও সাবেক ছাত্রনেতা আকলুস মিয়া এবং বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের press and publicity secretary Shariful Islam ও বিশিষ্ট ব্যবসায়ী তুফাজ্জল আলমের যৌথ উপস্থাপনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সুলুক আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডেপুটি মেয়র মাইয়ুম মিয়া তালুকদার। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও এক্সপায়ার পার্টির chairman A K M Abu Taher Chowdhury, London Bangla press ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি আলহাজ তরমুজ আলী, বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সাধারণ সম্পাদক গুলজার খান ও সাবেক সভাপতি আলহাজ মানিক মিয়া, যুক্তরাজ্য যুবদলের সভাপতি আফজাল হোসেন, জমিয়তে উলামা ইসলাম ইউকের সহসভাপতি মুফতি আব্দুল মুত্তাকিম, খেলাফত মজলিস ইউকের সাধারণ সম্পাদক মুফতি সালেহ আহমদ, বিবিসিসিআই লন্ডন রিজনের প্রেসিডেন্ট মনির আহমেদ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক ট্রেজারার মুসলেউদ্দিন আহমেদ, যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জসিম উদ্দিন সেলিম, সাংবাদিক আহাদ চৌধুরী বাবু, জাকির হোসেন Koyes, আব্দুর রহিম রঞ্জু। এ সময় অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ তাদের প্রতিক্রিয়ায় বলেন,
আজকের খালেদ মাসুদ রনিকে যে welcome বা ডিসিশন দিছি আমরা, এটা হইল কি লন্ডন প্রেস ক্লাবের হাইয়েস্ট রিপোর্টিং অ্যান্ড প্রেজেন্টিং। এর জন্য আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে তাকে আমরা একটা ডিসিশন দিছি যাতে আরো মানুষ ইন্সপায়ার্ড হয়, নতুন প্রজন্ম যাতে এগিয়ে আসে, যাতে সমাজের আরো কাজ করতে পারে।
কৃষ্ণার প্রবাসী পক্ষ থাকি যে আয়োজন করছেন আপনারা, আমি এটা রিয়েলি এক্সট্রিমলি গ্রেটফুল যে আপনারা একজন আমাদের একজন আপনারা যে এরকম একটা ইম্পর্টেন্স ইম্পর্টেন্স দেয়। আমি কংগ্রেচুলেশন জানাই আমার পক্ষ থাকি, আপনার কাউন্সিলের পক্ষ থাকি।
একটা সম্মাননা দিতাম পারছি। বিশ্বনাথর ইয়ং সাংবাদিক হিসাবে আমি চিনি তানরে নাইনটি ফাইভ থাকি, তখন থাকিও তাই বিশ্বনাথ সাংবাদিকতা করিয়া ইরা।
বিশ্বনাথবাসীর উদ্যোগে জনাব খালেদ মাসুদ রনির হায়েস্ট রিপোর্টিং এর জন্য লন্ডন বাংলা প্রেস ক্লাব কর্তৃক যে সম্বর্ধনা অ্যাওয়ার্ড পেয়েছেন, এজন্য আমরা সর্বপ্রথম বিশ্বনাথবাসীর পক্ষ থেকে লন্ডন বাংলা প্রেস ক্লাবকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংবর্ধিত অতিথি খালেদ মাসুদ রনি তার প্রতিক্রিয়ায় বলেন,
লন্ডন বাংলা প্রেস ক্লাবের হাইয়েস্ট রিপোর্টিং এবং প্রেজেন্টিং অ্যাওয়ার্ডের জন্য আমার বিশ্বনাথ প্রবাসীদের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আসলে এই সংবর্ধনাটা পেয়ে আমি আবেগ আপ্লুত, আমি গর্বিত, আমি কৃতজ্ঞ। কারণ আমি আমার এলাকা থেকে যে এ ধরনের সম্মান পাবো আমি কল্পনা করতে পারিনি। আমি মনে করি এই সম্মানটা পাওয়ায় আমার কার্যক্রম বা কমিটির প্রতি দায়বদ্ধতা আরো বেড়ে গেছে। দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন এবং সততা এবং নিষ্ঠার সাথে কমিউনিটির সেবায় নিরলস কাজ করে যাওয়ার তৌফিক দান করেন।
এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কৌসর এম আহমেদ, জমিয়ত উলামায়ে ইসলাম ইউকের সহসভাপতি মুফতি আব্দুল মুত্তাকিম, হাফিজ হুসাইন আহমেদ, সাধারণ সম্পাদক সৈয়দ নাইম আহমেদ, যুক্তরাজ্য যুবদলের সাধারণ সম্পাদক বাবর চৌধুরী, আব্দুল কুদ্দুস, বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সহসভাপতি মিসবাউদ্দিন, ট্রাস্টের ট্রেজারার আকলাকুর রহমান, সংগঠক আব্দুস সুবহান ফারুক, জসিমউদ্দিন সেলিম, আমির উদ্দিন, ময়ূর মিয়া, অ্যাডভোকেট আব্দুর রশিদ, আব্দুস সালাম, আব্দুল ওয়াদুদ সাহেল, আস্কির আলী, দৌলত হোসেন, শিব্বির উদ্দিন, আমিনুর রশিদ মামুন, সাংবাদিক ইব্রাহিম খলিল, বাতিরুল হক, বিশিষ্ট ব্যবসায়ী পিয়ার আলী জুনেদ সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। Koyes Ahmed Ruhel, N T V news, London.